হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি Moulovibazar জেলার Sreemangal এ। আজ আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব Sreemangal থেকে Bike Ride করে ঢাকা যাবার অভিজ্ঞতা। এরই সাথে জানানোর চেষ্টা করব রোডের কিছু ইনফরমেশন আর দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর সব দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা গিয়েছিলাম মাধবপুর লেক ঘুরে দেখতে। মাধবপুর লেক থেকে ঘুরে এসে এখন রিসোর্টের রুম চেক আউট করছি, আর তাই চেক আউট করার আগে রুমটি ভালোভাবে দেখে নিচ্ছি। ব্যাকপ্যাক গুছিয়ে রুম থেকে বেরোলাম। এবার যেতে হবে রিসোর্টের রিসিপশনে। রিসিপশনে যাবার আগে চলুন উপর থেকে দেখে নিই সম্পূর্ণ রিসোর্টটি। Sreemangal এর এই LEMON GARDEN RESORT টি বেশ অনেকটা জায়গা নিয়ে অবস্থিত। পাহাড় আর প্রকৃতির মাঝের এই রিসোর্টটি সত্যিই অনেক সুন্দর। এই রিসোর্টটির মাঝে রয়েছে বেশ কয়েকটি রেস্টুরেন্ট, বিশাল সাইজের সুইমিং পুল, আলাদাভাবে বাচ্চাদের খেলাধুলার জায়গা সহ বেশ অনেক কিছু। সব কিছু মিলিয়ে রিসোর্টটি আমার ভালো লেগেছে। আপনি যদি এমন সুন্দর ড্রোন শ্যুট ভিডিও বা এরিয়াল ভিউ পছন্দ করেন তাহলে আমাদের বার্ডসাই চ্যানেল ঘুরে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে। ওই চ্যানেলটিতে অনেক ড্রোন শ্যুট ভিডিও দেওয়া আছে।
উপর থেকে সম্পূর্ণ রিসোর্টটি দেখে এখন আসলাম রিসিপশনে। রিসিপশনে কথা বলে বিদায় নিলাম। আমরা প্রায় দুপুর নাগাদ রওনা করলাম রিসোর্ট থেকে ঢাকার উদ্দেশ্যে। অবশ্য তার আগে Sreemangal গিয়ে পানসি রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ সেরে নেব। তাই বলা যায় এখন আমরা যাচ্ছি Sreemangal বাজারে। রিসোর্ট থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি মেইন রোডের দিকে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এখান থেকে ঢাকার দূরত্ব প্রায় 190 কিলোমিটার, আর এ পথ যেতে সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিট। তবে এর সাথে আমাদের লাঞ্চ বিরতি টাইম অ্যাড করতে হবে। চলুন এবার যেতে যেতে জেনে নেই ঢাকা থেকে Sreemangal যাওয়া আসার কিছু ইনফরমেশন। ঢাকা থেকে খুব সহজেই বাস বা ট্রেনে করে Sreemangal যাওয়া আসা করা যায়। শ্রেণীভেদে ট্রেনে জনপ্রতি ভাড়া 240 থেকে 350 টাকা এবং এসি বাসে ভাড়া 600 থেকে 800 টাকা, আর নন এসি বাসে ভাড়া 380 থেকে 400 টাকা। ট্রেনে করে আসলে সরাসরি Sreemangal স্টেশনে নামা যায়। তারপর সেখান থেকে সিএনজি অটোরিকশা ভাড়া করে নিয়ে ঘুরতে পারবেন পুরো Sreemangal. আর বাসে করে আসলে সিলেট হাইওয়েতে নেমে সিএনজি অটোরিকশায় করে আসা যায় Sreemangal বাজারে। এখন আমরা চলছি Sreemangal এর গ্র্যান্ড সুলতান হোটেলের পাশ দিয়ে। গ্র্যান্ড সুলতান হোটেল পার হবার পর থেকে এদিকের রাস্তার দুপাশেই সুন্দর চা বাগান। বিশাল সাইজের এই চা বাগানটি এর আগে যখন এসেছিলাম Sreemangal এ তখন ঘুরে দেখেছিলাম, আর তাই এবার চা বাগান ঘুরে দেখা হচ্ছে না। যারা চা বাগানে ঘোরার ভিডিওটি দেখতে চান তাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটি দেওয়া আছে। Sreemangal চা মিউজিয়াম পার হতেই এদিকে বৃষ্টি শুরু হয়েছে। কিছুটা সামনে আসতেই বৃষ্টি বোধহয় আরও জোরে আসছে। তবে এদিকে কোথাও দাঁড়ানোর জায়গা না থাকায় আমরা দাঁড়াতেও পাচ্ছি না আর রেইনকোটও পরতে পারছি না। যাই হোক, বৃষ্টির মাঝেই সামনে এগোতে থাকি।
আমরা চা বাগানের শেষের অংশের দিকে এই চা বিপণী কেন্দ্রে এসে দাঁড়ালাম। ইতিমধ্যে বৃষ্টি অনেকখানি কমে গেছে। কিছুক্ষণ দাঁড়াতেই বৃষ্টি সেরে গেল। তারপর আমরা এখান থেকে কিছু চা পাতা কিনে রওনা করলাম সামনের দিকে। আমরা এসে পড়েছি Sreemangal এর পানসি রেস্টুরেন্টে। আজ আমরা এখানেই দুপুরের লাঞ্চ সেরে নিব। বাইক পার্ক করে রেখে আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করছি। সিলেটের পানসি রেস্টুরেন্টের মতো এই রেস্টুরেন্টটি অত বড় না, তবে এই রেস্টুরেন্টটিও বেশ বড়। ফ্রেশ হয়ে লাঞ্চের অর্ডার করলাম। আজকের লাঞ্চে অনেক কিছুই থাকছে। লাঞ্চ করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা ফাইনালি রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এখান থেকে ঢাকার দূরত্ব 182 কিলোমিটার, আর এ পর্যন্ত সময় লাগবে 4 ঘন্টা 10 মিনিট। পথে যদি কোনো ঝামেলা না থাকে আশা করছি এই সময়ের মাঝে আমরাও ঢাকায় পৌঁছাতে পারবো। তো চলুন এবার আর কথা না বাড়িয়ে Bike Ride উপভোগ করি। হাইওয়েতে ওঠার আগে এদিকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। এভাবে বৃষ্টি হতে থাকলে আমাদের যেতেও সময় অনেক বেশি লাগবে, কারণ বৃষ্টির মধ্যে খুব বেশি স্পিডে বাইক চালানো যায় না। রাস্তা ভেজা থাকার কারণে আরও বেশি সতর্কভাবে বাইক চালাতে হয়। যাই হোক, এই বৃষ্টি ভেজা রাস্তায় আমরা খুব সাবধানে সামনের দিকে এগোচ্ছি। আমরা এসে পড়েছি ঢাকা সিলেট হাইওয়েতে। এদিকেও এখনও বৃষ্টি হচ্ছে হালকা, আর এর মাঝেই আমরাও ধীরগতিতে সামনের দিকে এগোচ্ছি। বৃষ্টির কারণে কোথাও দাঁড়ালে আমাদের সময় অনেক নষ্ট হবে, তাই আমরা কোথাও দাঁড়াচ্ছি না। এভাবে বৃষ্টি থাকলে আমাদের ঢাকায় পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। আসলে কিছুই করবার নেই, এর মাঝেই আমাদেরকে সামনে এগোতে হবে। সম্ভবত আমরা মাধবপুরের কাছাকাছি এসে পড়েছি। এদিকটাতে আর বৃষ্টি নেই, দেখে বেশ ভালোই লাগছে। তো চলুন এবার বৃষ্টি ছাড়া রাস্তায় Bike Ride উপভোগ করি।
এখন আমরা এসে পড়েছি ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি। এদিকে রাস্তার দুপাশের ভিউ অপরূপ সুন্দর, দেখতে বেশ ভালো লাগছে। আর এমন সুন্দর রাস্তায় Bike Ride করেও বেশ ভালো লাগছে। এখন আমরা এসে পড়েছি ব্রাহ্মণবাড়িয়া বাইপাসে। এখান থেকে বাম দিকের রাস্তাটি গেছে ব্রাহ্মণবাড়িয়া শহরে, আর ডান দিকের রাস্তা গেছে ঢাকা। আমার বাইকে খুব বেশি তেল নেই, তাই এখন আসলাম পাম্পে তেল নিতে। বাইকে তেল নিয়ে আবারও রওনা করলাম সামনের দিকে। ইতিমধ্যেই চারপাশে সন্ধ্যার অন্ধকার নামতে শুরু করেছে। এখনও আমাদের ঢাকায় পৌঁছাতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। আমরা চলে এসেছি ভৈরব ব্রিজের টোল প্লাজায়। এখানে বাইকের টোল দিতে হয়, আর বাইকের টোল 10 টাকা। টোল পরিশোধ করে এখন আমরা ব্রিজের দিকে যাচ্ছি। যে জায়গাগুলোতে একাধিক রাস্তার সংযোগ হয়েছে সেই জায়গাগুলোতে কিছুটা যানবাহনের জটলা রয়েছে। তাছাড়া মেইন রোডে তেমন কোনো যানবাহন নেই। Sreemangal এর ওইদিকে বৃষ্টি না থাকলে হয়তো আমরা এতক্ষণে ঢাকার কাছাকাছি পৌঁছে যেতাম। ওই বৃষ্টির কারণে আমাদের আসতে প্রায় 1.5 ঘন্টার মতো লেট হয়েছে। তবে অবশ্য এদিকে বৃষ্টি না থাকায় বেশ ভালো লাগছে। বৃষ্টি থাকলে হয়তো আমাদের আরও 2-3 ঘন্টা সময় বেশি লাগতো। যাই হোক, বাকি পথটুকু রাতের Bike Ride উপভোগ করি। আমরা প্রায় লেক সিটির কাছাকাছি এসে পড়েছি। 300 ফিট থেকে নেমে এখন যাচ্ছি লেক সিটির দিকে।
আমরা এসে পড়েছি লেক সিটিতে। এখানেই আমার বন্ধু হাসানের কাছ থেকে বিদায় নিয়ে আমি যাচ্ছি আমার বাসার দিকে। এখন সময় রাত প্রায় 9টা। Sreemangal থেকে এখান পর্যন্ত আসতে আমাদের প্রায় 8 ঘন্টা সময় লেগেছে। সব কিছু মিলিয়ে আমরা ভালোভাবে বাসায় এসে পড়েছি। আর এরই সাথে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।
এবারের ট্যুরে টোটাল রাইড করা হলো 936 কিলোমিটার।